যারা রসুলুল্লাহর মহব্বতে একজন মুওয়াহিদ আল্লাহওয়ালা মুসলমান ব্যক্তি যদি আল্লাহর নবীর মহব্বতে খুশি উদযাপন করে, কিছু খরচ করে, ব্যয় করে আল্লাহর রাস্তার মধ্যে, তার সামর্থ্য অনুযায়ী, লা উমরি, আমার হায়াতের কসম, তিনি বলেন, ইন্নামা ইয়াকুনু জাযান মিনাল্লাহিল কারীম আন ইয়াদখুলাহু বিফাদলিহি জান্নাতিন নাঈম। তো আজকে একটা খুব সুন্দর প্রসঙ্গ এখানে উপস্থাপন করা হয়েছে যে মানুষের আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য ইমানের শর্ত। ইমান ছাড়া আমল কবুল হয় না। আল্লাহ তাবারক তাআলা যেখানে কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আগে ঈমান আনতে হবে, তারপরে আমলে সলেহাত করতে হবে। ঈমানবিহীন আমলে সলেহাত আল্লাহর দরবারে কবুল হয় না। তো এখন একটা প্রশ্ন হতে পারে, বুখারী শরীফে, সহিহ বুখারী শরীফের 4734 নম্বর হাদিসের মধ্যে রয়েছে যে আবু লাহাবের এন্তেকালের পরে তার পরিবারের একজন, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারি কিতাবেতে বলেছেন, ওনার পরিবারের একজন বলতে এটা হলো হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি স্বপ্ন দেখলেন আবু লাহাবকে। তো জিজ্ঞাসা করা হলো যে আবু লাহাব, তুমি কেমন আছো, পরজগতে তোমার কি অবস্থা? তো স্বপ্নের মাধ্যমে আবু লাহাব বলেছিল যে তোমাদের কাছ থেকে চলে আসার পর থেকে খুবই মুসিবতে আছি, আযাবে আছি, কষ্টে আছি, শুধুমাত্র সুয়াইবা নামক দাসীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের সুসংবাদ দেওয়ার কারণে আমি তাকে যে আজাদ করেছি, সেই কারণে আমি কিছুটা পানীয় পান করে থাকি প্রতি সোমবারে, প্রতি সোমবারে।
প্রতি সোমবার।
তো এখন দেখা যায় আবু লাহাব একজন কট্টর কাফের, যার বিরুদ্ধে, যারকে অভিশাপ দিয়ে আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে একটা সূরা নাজিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। তো এত বড় একজন কট্টর কাফের যে সারা জীবন আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে, সেও কিভাবে পরকালে অর্থাৎ কবর জগতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার খুশি উদযাপন, বেলাদতের খুশি উদযাপনের কারণে সে তো বেঈমান, এত কোনো সন্দেহ নাই। তারপরেও বেঈমান হওয়া সত্ত্বেও, ঈমান না থাকা সত্ত্বেও তার আমলের সুফল সে কিভাবে ভোগ করছে, এ ব্যাপারে আমি যদি আমার নিজের পক্ষ থেকে বলি, হয়তো অনেকে সেটা অস্বীকার করতে পারবে।
আল্লামা কারমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল আমালু সালিহু ওয়াল খায়রু আল্লাযী ইয়াতাআল্লাকু বির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাখসুসান মিন যালিকা কামা আন্না আবা তালেব আইজান ইয়ানতাফিউ বিতাখফিফিল আযাবে। মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা আছে।
জি।
আল্লামা কারমানি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা মুসনাদ ইমাম আহমদের বর্ণিত হাদিস, যে যে সমস্ত আমল খায়রাত আমলে সালেহ যেগুলোর সাথে ইয়াতাআল্লাকু বির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রসুলের মহব্বতে যে আমল করা হয় সে আমলটা এই পরকালেও আল্লাহ তাবারক তাআলা তার বিনিময় তাকে দান করেন, যদিও বা সে ইমানদার নাও হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দান করুন নয়।
এটার প্রমাণ হলো এই আবু লাহাবের এই সহিহ বুখারীতে বর্ণিত ঘটনা। ঠিক জি, এখানে হ্যাঁ বলেন।
অধিকন্তু আমরা দেখি আবু তালেবের ক্ষেত্রে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন জাহান্নামের মধ্যে তাকে দুটি খরম পরানো হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আবু তালেব সম্পর্কে রসুলুল্লাহকে একবার জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রসুলুল্লাহ, যে আবু তালেব আপনাকে অনেক লালন পালন করেছেন, আপনাকে হেফাজত করেছেন, আপনার বিরুদ্ধবাদীদেরকে তিনি আপনার থেকে দূরে রেখেছেন, আপনাকে সংরক্ষণ করেছেন, আপনাকে হেফাজত করেছেন, এখন ওনার ব্যাপারে আপনার কি মত? আপনার এই আপনাকে হেফাজতের বিনিময় কি সে দুনিয়া আখিরাতে পরকালে কি পাবে? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ পাবে। সেটা কি, যে রসুলুল্লাহ বলেছেন আমি যদি না হতাম তাহলে তিনি জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকতো, কিন্তু আবু তালেব আমি যদি না হতাম, লৌলা আনা, আমি যদি না হতাম তাহলে জাহান্নামের সর্বনিম্ন স্তরে তার স্থান হতো, কিন্তু আমার কারণে আল্লাহ তাবারক তাআলা আমার প্রতি তার সদাচরণের কারণে আল্লাহ তাবারক তাআলা তাকে ঈমান না আনার কারণে যদিও বা তিনি জাহান্নামে থাকবেন, তবে জাহান্নামের সবচেয়ে সহজ, সবচেয়ে হালকা যেখানে যে স্থান সেখানে তার অবস্থানটা হবে।
আবু তালেব, আমি যদি না লাউলা আনা, স্থান
তাহলে বোঝা যায় আবু তালেব এবং আবু লাহাবের এই ঘটনা দ্বারাই প্রমাণিত হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যদি কোনো কাজ করে সেটার বিনিময় আল্লাহ পরকালেও দিবেন।
দেবেন।
এই কথার প্রেক্ষিতে এই আল্লামা জৌজি ইবনে জজরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লামা ইবনে শামসুদ্দিন ইবনে জজরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফাইজা কানা আবু লাহাবিন আল কাফির আল্লাযী নাযাল আল কুরআনা বিযাম্মিহি জাওয়িজি ফিন নারে বিফরহাতি লাইলাতি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন কট্টর কাফের যার বিরুদ্ধে কোরআনের আয়াত নাযিল হয়েছে, সেও যদি রসুলুল্লাহর বেলাদতের খুশিতে একজন সোয়াইবা নামক দাসীকে আজাদ করার কারণে যদি আযাবের মধ্যে হালকা অনুভব করে, তাহলে ফামা হালাল মুসলিমিল মুওয়াহিদ মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাউলুদিহি ওয়া তাওয়াজ্জালা মা তাসিলু ইলাইহি কুদরাতিহি ফি মুহাব্বতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা রাসূলুল্লাহর মহব্বতে একজন মুওয়াহিদ আল্লাহওয়ালা মুসলমান ব্যক্তি যদি আল্লাহ নবীর মহব্বতে খুশি উদযাপন করে, কিছু খরচ করে, ব্যয় করে আল্লাহ রাস্তার মধ্যে, তার সামর্থ্য অনুযায়ী, লা উমরি, আমার হায়াতের কসম, তিনি বলেন, ইন্নামা ইয়াকুনু জাযান মিনাল্লাহিল কারীম আন ইয়াদখুলাহু বিফাদলিহি জান্নাতিন নাঈম।
সুবহানাল্লাহ।
উনি নিজের হায়াতের কসম করে বলতেছেন, নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা ওই মুমিনকে নবীর মহব্বতের বিনিময়ে তাকে জান্নাতুন নাঈম দান করবেন।
সুবহানাল্লাহ।
তাহলে এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বত এবং রাসূলুল্লাহর তাজিমের এই হলো বিনিময়। আল্লাহ তাবারক তাআলা যারা এখনো এই জিনিসটা অনুধাবন করতে পারেন নাই তাদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করুন এবং সঠিক পথের হেদায়েত দান করুন।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।